আমি এখনো আগের মতো রাত জাগা পাখি হয়ে জেগে থাকি শুধু অপেক্ষা থাকে না তোমার ফোন আসার ভাবিনা একবারও বলবে অনেক রাত হলো ঘুমাতে যাও সকালে ওঠা লাগবে জীবন চলে যায় জীবনের নিয়মে কারোর জন্য সে থমকে দাঁড়ায় না আমি কষ্টের স্মৃতি নিয়ে করি বসবাস আমায় নিয়ে কখনো করোনা উপহাস আমার জীবনটা হলো একটা দুঃখের ইতিহাস এটা আমার ভাগ্যের নির্মম পরিহাস আমি চলে যাব তোমাকে ছেড়ে অনেক অনেক দূরে চাইলেও তুমি আর আমাকে ছুটতে পারবে না মনে পড়বে কি আমাকে আমার বিরহে চোখের কোণে এক ফোঁটা অশ্রুকণা ঝরবে কি নাকি ভালোই থাকবে তুমি আমাকে ছাড়া নতুন কাউকে সাথে করে আমি চাইনি তুমি কখনো কষ্ট পাও আমি চেয়েছি তুমি সুখী হও তাই তো কোনো অভিযোগ করিনি অকারণে চলে গেছো বলে আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকো যেখানেই থাকো কারণ ভালোবাসা মানেই তো সুখের নেই তাই আমার ভালোবাসা আমাকে যতই কষ্ট দি। আমি চাই তার বিনিময়ে সেই যেন সুখে থাকে আর তার সুখই আমার সুখ